সে অনেক দিন আগের কথা। কোনো এক গ্রামে বিনোদ এবং নিতাই নামে দুজন ব্যক্তি বসবাস করত। তারা ছিল প্রচণ্ড অলস আর ঘরকুনো স্বভাবের। তারা দুজন কোনো কাজকর্ম কিছুই করতে চাইত না, আর এজন্য তাদের বউদের সঙ্গেও তাদের প্রচণ্ড ঝগড়া বিবাদ লেগেই থাকত।
এই যে শুনছো, পড়ে পড়ে আর কত ঘুমাবে? সকাল গড়িয়ে তো এখন বিকেল হতে চলল। বলি, একটা মানুষ আর কত ঘুমাতে পারে? সারাদিন শুধু কুম্ভকর্ণের মতো ঘুম আর ঘুম, ঘুমিয়ে ঘুমিয়ে এই জীবনের বড় অংশটা কাটিয়েই দিল।
এই সাত সকালে তুমি অত চেঁচামেচি কেন করছো বলো তো? এই বাড়িতে শান্তিতে দুদণ্ড ঘুমাবো তার কোনো জো নেই।
সকাল এখন কয়টা বাজে জানো? এখন সকাল বারোটা বাজে, আর তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ। বলি, লজ্জা শরম কি কিচ্ছুই নাই?
না গো, আমার কোনো লজ্জা নেই, আমি একেবারে নির্লজ্জ। এখন এখান থেকে যাও। বলি, আমার মতো নির্লজ্জের সাথে কে সংসার করতে বলেছে শুনি?
আমি যা বলি তোমার ভালোর জন্যই বলি গো। সারাদিন শুয়ে বসে না থেকে একটু কতটা খাটালেও তো পারো। মাঠে গিয়ে ফসলগুলোর কি অবস্থা তার তো খোঁজও নিতে পারো।
মাঠে যাব? আমি কি চাষা ভুষা নাকি যে মাঠে যাব? আমার কত জমি তুমি জানো? সারা জীবন শুয়ে বসে খেলেও আমার টাকা কখনো শেষ হবে না।
শোনো, গ্রামের মানুষ তোমাকে নিয়ে খুবই হাসাহাসি করে। কাজ করলে কেউ কখনো ছোট্ট হয় না, আর বসে খেলে রাজার ভান্ডারও ফুরিয়ে যায়।
এখন বাজে প্যাচাল বাদ দিয়ে আমার জন্য ভাত এনে দাও।
বিছানায় শুয়ে ভাত খাবি নাকি? আগে হাত মুখ ধুয়ে নাও। বলি, তোমার মাথাটা কি পুরো গেছে নাকি?
আমি নিজে মেখে খাবো নাকি? তুমি মাখিয়ে খাইয়ে দাও।
কি কুক্ষণে যে বাবা তোমার সাথে বিয়ে দিয়েছিল কে জানে। বলি, এমন লোক পৃথিবীতে আছে যাকে খাইয়েও দিতে হয়? এই বুড়ো বয়সে আমি এখন তোমাকে মুখে তুলে খাইয়ে দেব?
তুমি তো শুধু মুখেই দিবে, কষ্ট করে চিবিয়ে তো আমাকে গিলতে হবে নাকি? ভাত চিবিয়ে গিলতে গেলেও কষ্ট হয়, বুঝতে পেরেছ?
হে ভগবান, কার সাথে আমি সংসার করছি? এ তো অলসের ঠাকুর।
আলসামির দিক থেকে নিতাই বিনোদের চেয়ে কোনো অংশ কম না। এই অলসতার জন্যই নিতাইয়ের স্ত্রী কমলা তাকে দু চোখে দেখতে পারে না।
ও বউ, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
তা এমন ছাগলের মতো চেঁচাচ্ছ কেন? আর এই সাত সকালে গিয়েছিলে বা কোথায়?
গিয়েছিলাম একটু বাজারে, কিন্তু বাজারের লোকেরা বলছে আমার গা থেকে নাকি গন্ধ বেরোচ্ছে। প্রায় পনেরো দিন হয়ে গেল স্নান করি না।
হে ভগবান, কার সাথে আমি সংসার করি? আলসেমি করে কেউ মাসে দু একবার স্নান করে, এরকম আমি জীবনেও শুনিনি।
এবার কথা বাদ দিয়ে তাড়াতাড়ি আমাকে স্নান করাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। তোমার গায়ের গন্ধে তো আমি টিকতেই পারছি না। বাজারের লোকেরা তো ঠিকই বলেছে, তাড়াতাড়ি কলপারে যাও।
হ্যাঁ বাবা হ্যাঁ, যাচ্ছি।
গায়ে দিয়ে কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে, আর যে কি পরিমাণ ময়লা যে গায়ে হয়েছে তার কোনো হিসেব নেই।
কাঁদছো কেন? হ্যাঁ, কয়টা বউ তার জামাইকে স্নান করানোর সুযোগ পায় আমাকে বলো তো?
এত মহান সুযোগের কোনো দরকার তো আমার ছিল না। আমি তো চাইনি এরকম কোনো কর্মের সাথে আমার সংসার হোক। আচ্ছা যাও, তোমার গোসল শেষ হোক, এবার গা মুছে কাপড় পরে ফেলো দেখি।
অর্ধেক কাজ করে রেখে দিচ্ছ কেন? হ্যাঁ, বলি গা মুছে ধুতিটাও একটু পরিয়ে দাও।
এই বয়সে তুমি ন্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকবে, আর তোমাকে ধুতিটাও আমাকে পরিয়ে দিতে হবে? আমি পারবো না এসব।
প্রচণ্ড গরমের একটি দুপুরে বিনোদ আর নিতাই একটি আম গাছের নিচে শুয়ে শুয়ে গল্প করছিল।
ও নিতাইদা, বেঁচে থাকতে আর ইচ্ছে করে না বুঝলে, মনে হয় সব ছেড়ে ছুড়ে কোথাও একটা চলে যাই।
আমারও তাই মনে হয় রে বিনোদ। বাড়িতে গেলেই শুধু বলে কুম্ভকর্ণ আর কুম্ভকর্ণ। বলি জীবন তো একটাই, আর একটা জীবন যদি কষ্ট করে কাটিয়ে দেই তাহলে হয়।
তুই ঠিকই বলেছিস রে নিতাই, জীবনে আরামায়েশটাই বড়।
সমস্যা হলো জমিদার মশাইয়ের কাছ থেকে যে টাকা নিয়েছি সেগুলো না দিয়ে কোথাও যাওয়া যাবে না।
তুইও টাকা নিয়েছিস? আমিও তো অনেকগুলো টাকা ধার নিয়েছি রে। কি করব, কাজকর্ম তো আর কিছুই করি না, তাই জমিগুলো বন্ধক দিয়ে দিয়ে সংসার চালাচ্ছি।
আমিও বিনোদদা, তবে ফসল উঠলে জমিদারের টাকাগুলো শোধ করে দিব।
এই সময় ধূপ করে একটি পাকা আম গাছ থেকে মাটিতে পড়ল।
ওরে নিতাই, কিছু একটা পড়লো মনে হয়, ধূপ করে শব্দ হলো, দেখ তো কি।
আম গাছের নিচে কি আর কলা পড়বে বিনোদদা? আম গাছের নিচে তো আমই পড়বে।
ওরে নিতাই, আমটা একটু আমার মুখের কাছে ধর।
আমি পারবো না বিনোদদা, সবে ঘুম চোখটা লেগে এসেছে, আমটা বরং তুমি মুখের কাছে ধরো, খেয়ে দেখি কেমন লাগে।
এই আম নিয়ে যখন তারা তর্ক করছিল তখন সেখান দিয়ে হাউন হেঁটে যাচ্ছিল।
ও হাউন্দা, এদিকে এসে একবার শুনে যাও দেখি।
কিরে, তোরা এই ভর দুপুরে এখানে শুয়ে শুয়ে কি করছিস? তোদের কোনো কাজকর্ম নেই নাকি? সারাদিন শুধু কুম্ভকর্ণের মতো শুয়ে থাকা আর খাওয়া। বলে কি তোদের কি লজ্জাও লাগে না নাকি?
বেশি লেকচার দিও না তো হারুনদা, কথা কম বলে এই আমটা একটু আমার মুখের কাছে ধরো।
হায় রে আলসের ঝাড়, এই আমটাও দেখি তোদের মুখের কাছে এনে দিতে হবে। ইচ্ছে করছে চাপকে তোদের পিঠের চামড়া তুলে ফেলি।
রাগ করছো কেন গো হাউন্দা? এ দুনিয়ায় যদি সবাই কাজ করে তাহলে বসে বসে কে খাবে বলো?
শোন, বসে বসে খেলেও রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। একদিন তোরা বুঝবি যে তোরা কত বড় ভুল করছিস। এদিকে সেই গ্রামে ফসল তোলার সময় হয়ে গিয়েছে, কিন্তু নিতাই আলসামি করে কোনো ফসলই ঘরে তুলছে না। এটি নিয়ে কমলার সঙ্গেও তার প্রচণ্ড বিবাদ হচ্ছে।
তোমার সমস্যা কি আমি বুঝতে পারি না। গ্রামের সবার ঘরে ফসল উঠে গেছে, আর এখনো তোমার কোনো হোলদোলই নেই।
সব ব্যাপারে তোমাদের অনেক বেশি তাড়াহুড়া। আমি কি বলেছি ফসল কাটবো না?
আমি কি তাই বলেছি? যে কোনো সময় বড় ধরনের ঝড় আসতে পারে, আর ঝড়ে যদি সব ফসল ডুবে যায় তাহলে সারা বছর আমাদের না খেয়েই থাকতে হবে।
এত চিন্তা করো না গো, এখন কথা বাদ দিয়ে আমার পিঠটা একটু চুলকে দাও।
দিচ্ছি, তোমার পেটটা তোমাকে চুলকে দিচ্ছি। মরণ বলি, ফসলের যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে কাঁচা খেয়ে ফেলবো। আর মনে রেখো, ফসল যদি ঘরে না ওঠে তাহলে কিন্তু জমিদার তোমার সব জমি নিয়ে যাবে।
এর কয়েকদিন পর কমলার কথাই সত্যি হয়ে যায়। হঠাৎ করে সেই গ্রামে প্রচণ্ড ঝড় চলে আসে, আর সেই ঝড়ে তার সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। তারা কোনো ফসলই ঘরে তুলতে পারেনি, এমনকি তাদের কপালে দুর্দশারও কোনো সীমা পরিসীমানা থাকে না।
হায় হায়, আমার কি সর্বনাশ হলো গো ভগবান, আমার সব ফসল নষ্ট হয়ে গেল। এই কুম্ভকর্ণকে আমি আগেই বলেছিলাম সব ফসল ঘরে তোলার জন্য।
এত কেঁদো না গো বউ, ভগবান যা করে ভালোর জন্যই করে।
এখন আমরা সারা বছর কি খাবো? জমিদারের কাছ থেকে টাকা নিয়ে ফসল ফলিয়েছিলাম, এখন সেই টাকাটাই বা কিভাবে শোধ করব।
তখন হঠাৎ করে সেখানে জমিদারের পেয়াদা প্রতাপ এসে হাজির।
এই বিনোদ, জমিদার মশাই তোমাকে এখন আমার সাথে যেতে বলেছে। এক সপ্তাহ আগে ফসল কেটে তোমার টাকা শোধ করার কথা ছিল, আর তুমি তা করনি। এখন তোমাকে শাস্তি দেওয়া হবে। তোমার সব জমি জমিদার মশাই নিয়ে নেবেন।
আমাদের একটু সময় দিন, দেখতেই তো পাচ্ছেন ঝড়ে আমাদের সব ফসল নষ্ট হয়ে গেছে।
ঝড়ের কারণে নষ্ট হয়নি, ফসল নষ্ট হয়েছে তোমার স্বামীর কুড়েমির জন্য। তোমার স্বামীর বন্ধু নিতাইয়েরও একই অবস্থা। এই দুই কুম্ভকর্ণের কারণেই তোমাদের সকল জমি হারাতে হচ্ছে।
আমাকে একটা মাস সময় দিন, এই মাসের মধ্যে আমি যদি টাকা ফেরত দিতে না পারি তাহলে এই জমি আমি নিজেই দিয়ে দিব।
হ্যাঁ, মনে রেখো, সময় কিন্তু মাত্র এক মাস, আর এর মধ্যে তোমাদের সমস্ত টাকা পরিশোধ করতে হবে।
সেদিন রাতে নিতাই এবং বিনোদ দুশ্চিন্তায় ঘুমাতে পারল না, আর তাই পরের দিন সকালবেলা তারা হাওনের কাছে গেল বুদ্ধির জন্য।
ও হাউন্দা, বাড়িতে আছো নাকি গো? একটু বেরিয়ে আসো, তোমার সাথে খুব জরুরি কথা আছে।
কি ব্যাপার, এত সাত সকালে তোরা এখানে কি করছিস? তোদের মতো দুই অলস এই সাত সকালে আমার বাড়িতে এসেছিস, আমি তো খুবই অবাক হচ্ছি। নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে।
আমাদের সর্বনাশ হয়ে গেছে গো হারুন্দা, ঝড়ে আমাদের সব ফসল নষ্ট হয়ে গেছে।
দেখ, সারাটা দিন শুয়ে বসে সময় কাটাচ্ছিস, ফসলও ঠিক মতো ঘরে তুলছিস না। আর ফসল নষ্ট হবে না তো কি হবে বল? তোদের মতো এমন আলসের কপালে তো এমনটাই হওয়া স্বাভাবিক।
অনেক বড় ভুল হয়ে গেছে হাউন্দা, এখন এমন একটা বুদ্ধি দাও যাতে ফসলের টাকা ঠিক সময় মতো পরিশোধ করতে পারি, তা না হলে আমাদের সব জমি জমিদার নিয়ে যাবে।
এখন শোন, যা হবার হয়ে গেছে, তোদেরকে একটা বুদ্ধি দিতে পারি। এখন তো তোদের ক্ষেতের মধ্যে অনেক পানি, তাই না? তোরা একটা কাজ করতে পারিস।
কি বুদ্ধি হাউন্দা? তুমি যাই বলবে আমি তাই করব।
খেতে যে পানি জমে আছে সে জমিতে তোরা মাছ চাষ করতে পারিস। সেই মাছ বিক্রি করে তোরা সময়ের মতো জমিদারের টাকাও শোধ করে দিবি। কি বলিস?
কিন্তু এই এক মাসে কি মাছ বড় হবে?
তোরা এক কাজ কর, এই ক্ষেতে চিংড়ির চাষ কর। চিংড়ির চাষ করলে সেই মাছ খুব দ্রুত বড় হয় আর দ্রুত বাজারে বিক্রি করতে পারবি।
তোমাকে অনেক ধন্যবাদ দাদা, তোমার বুদ্ধি না পেলে আজকে আমাদের যে কি হতো এটা ভাবতেই ভয় লাগছে।
হয়েছে হয়েছে, আর বাড়িয়ে বলতে হবে না। তবে আমি তোদেরকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি কোনো ঝামেলা হয় আর তোদেরকে যদি কখনো শুয়ে বসে থাকতে দেখি, তাহলে কিন্তু তোদেরকে একেবারে মেরেই ফেলবো।
আমরা তোমাকে কথা দিচ্ছি হাউন্দা, আমরা আর কুড়েমি করে নিজের জীবন নষ্ট করব না। এবার থেকে কঠিন পরিশ্রম করে নিজের ভাগ্য বদলানোর চেষ্টা করব।
এরপর থেকে তারা হাওনের বুদ্ধিমতো ধান খেতে মাছ চাষ করে অনেক টাকা উপার্জন করলো, আর সেই টাকা দিয়ে তারা জমিদারের ঋণও পরিশোধ করে ফেললো। এরপর থেকে নিতাই আর বিনোদ আর কখনোই শুয়ে বসে থাকেনি। তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করতে থাকে।